জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সব আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দেব বিধ্বস্তের আগে কন্ট্রোল রুমে কি বলেছিলেন পাইলট তৌকির। এরপর থাকছে সরকারকে কঠোর হতে বলল রাজনৈতিক দলগুলো। আরও জানিয়ে দেব বুধবারের পদযাত্রায় কালো পতাকা নিয়ে শোক মিছিল করবে এনসিপি। এরপর থাকছে শিক্ষা উপদেষ্টা সচিবের পদত্যাগ চাইলেন আজমি। এবং সর্বশেষ জানিয়ে দেব ঔষধের দাম বেশি নিলে ছাড় নয় ভোক্তা অধিদপ্তরের হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। বিধ্বস্তের আগে কন্ট্রোল রুমে কি বলেছিলেন pilot Tauqir? Milestone school and কলেজে বিধ্বস্ত হওয়ার আগ মুহূর্তে কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করছিলেন যুদ্ধবিমানের pilot flight lieutenant Tauqir Islam Sagar. Control রুমকে তিনি বলেছিলেন, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। সোমবার বেলা 1:15টার দিকে F-7 যুদ্ধবিমান নিয়ে একক উড্ডয়ন করেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। এটি ছিল তার প্রথম স্লো ফ্লাইট, যা বৈমানিক প্রশিক্ষণের সর্বশেষ ও সবচেয়ে জটিল ধাপ। এ পর্যায়ে পাইলটকে কোনো সহকারী নেভিগেটর বা প্রশিক্ষক ছাড়াই একা বিমান পরিচালনা করতে হয়। রাজধানীর কুর্মিটোলা পুরাতন বিমান ঘাঁটি থেকে এটি উড্ডয়ন করা হয়েছিল। একাধিক সূত্রে জানা গেছে, উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিমানটি উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল ও রামপুরার আকাশসীমায় প্রবেশ করে। এর মধ্যে হঠাৎই বিমানটির আচরণ অস্বাভাবিক হয়ে ওঠে। তখন পাইলট কন্ট্রোল রুমে জানান, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। তাকে কন্ট্রোল রুম থেকে বিমান থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। কিন্তু ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির শেষ মুহূর্ত পর্যন্ত বিমানটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যান। সর্বশেষ গতিতে তিনি বিমানটি ভেসে ফিরিয়ে আনার চেষ্টা করেন। এর মধ্যেই কন্ট্রোল রুমের সঙ্গে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। মাত্র 1 থেকে 1.5 মিনিটের মধ্যে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে মাইলস্টোন স্কুল ভবনের ওপর আছড়ে পড়ে। বিমান বাহিনীর সাবেক একাধিক কর্মকর্তা জানান, যে কোনো ধরনের প্রশিক্ষণ ফ্লাইট জনবসতিপূর্ণ এলাকা থেকে দূরেই হয়ে থাকে, তবে স্লো ফ্লাইট সাধারণত নগর অঞ্চলেই হয়ে থাকে। এ ধরনের ফ্লাইটের জন্য পাইলটকে যথেষ্ট দক্ষ ও যোগ্যতা সম্পন্ন হতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির তেমনই একজন পাইলট ছিলেন। সরকারকে কঠোর হতে বলল রাজনৈতিক দলগুলো। আইনশৃঙ্খলা রক্ষায় সরকারকে আরও কঠোর হওয়ার পরামর্শ দিয়েছে রাজনৈতিক দলগুলো। একই সঙ্গে ফ্যাসিবাদের বিরুদ্ধে তাদের ঐক্য অটুট আছে এবং থাকবে বলেও সরকারকে জানিয়েছে। মঙ্গলবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে চারটি রাজনৈতিক দলের বৈঠকে এ বার্তা দেওয়া হয়। বৈঠক শেষে সাংবাদিকদের এ বিষয়ে ব্রিফ করেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও উপস্থিত ছিলেন। আসিফ নজরুল বলেন, রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আমাদের দুটি জিনিসের ওপর হাইলাইট করা হয়েছে। একটি হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষার ক্ষেত্রে আমরা যেন আরও শক্ত অবস্থান নেই, আমাদের কিছুটা ঘাটতি সম্পর্কে ওনারা বলেছেন। আর বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে নির্বাচন প্রক্রিয়ার দিক আমাদের সুষ্ঠুভাবে অগ্রসর হওয়া উচিত। ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে কোনো মতানৈক্য নেই উল্লেখ করে তিনি বলেন, যতগুলো দল কথা বলছে প্রত্যেকেই বলেছে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের প্রশ্নে তাদের মধ্যে কোনো মতভিন্নতা নেই, কোনো বিরোধ নেই। কিন্তু তাদের মধ্যেই কেউ কেউ বলেছেন রাজনৈতিক মাঠে আমরা রাজনৈতিক প্রক্রিয়ায় অংশ হিসাবে আমরা একজন আরেকজনের বিরুদ্ধে মাঝে মধ্যে কথা বলতে পারি। তার মানে এটা না তারা আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ, তারা আমাদের রাজনৈতিক সহযোগী। রাজনীতির মাঠে এই ধরনের কিছু কিছু কথা বলা হবে, এটা থেকে কোনোভাবেই আমাদের ধারণা করা উচিত না যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য কোনো ফাটল আছে, এমন ধারণা আমাদের করা উচিত না, এটা ওনারা আমাদের জানিয়েছেন। বুধবারের পদযাত্রায় কালো পতাকা নিয়ে শোক মিছিল করবে এনসিপি। জাতীয় নাগরিক পার্টি তাদের দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসাবে বুধবার চাঁদপুর ও কুমিল্লা জেলায় পদযাত্রা করবে। একই সঙ্গে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহত ও আহতদের স্মরণে দলীয় নেতাকর্মীরা কালো ব্যাজ ধারণ করে এবং কালো পতাকা নিয়ে শোক মিছিল করবেন। বুধবার দিবাগত রাত মধ্যরাতে দলটির যুগ্ম সদস্য সচিব মুশফিকুস সালেহীন এক বার্তায় বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহত ও আহতদের স্মরণে কালো ব্যাজ ধারণ ও কালো পতাকা নিয়ে শোক মিছিল করার নির্দেশ দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন। শিক্ষা উপদেষ্টা সচিবের পদত্যাগ চাইলেন আজমি। বিমান দুর্ঘটনার মতো বড় একটি জাতীয় বিপর্যয়ের সময় পরীক্ষার নাটক সাজিয়ে দেশবাসীর দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার পেছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা তা খতিয়ে দেখার দাবি জানিয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। একই সঙ্গে এই ঘটনায় তিনি শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব সহ সংশ্লিষ্ট ব্যক্তিদের পদত্যাগের দাবিও করেছেন। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এ দাবি জানান তিনি। আজমি তার পোস্টে উল্লেখ করেন, দেশের এত বড় একটি বিপর্যয়ের যখন দেশবাসী শোকাহত, তখন এই ধরনের সিদ্ধান্ত সরকারের মধ্যে থাকা ফ্যাসিবাদের দোসরদের কাজ হতে পারে। তিনি এটিকে সরকারের অস্থিতিশীল করার প্রচেষ্টা হিসেবে আখ্যায়িত করেছেন এবং এমন হলে জড়িতদের রাষ্ট্রদ্রোহিতার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। তিনি প্রশ্ন তুলেছেন, পরীক্ষা পিছানোর সিদ্ধান্ত কেন মঙ্গলবার বিকাল বা সন্ধ্যা নাগাদ নেওয়া গেল না, যখন দিনটিকে রাষ্ট্রীয় শোক দিবস ঘোষণা করা হয়েছিল। আজমির মতে, পরীক্ষা বাতিল অপরিহার্য হওয়ার ব্যাপারে সংশ্লিষ্টদের সন্দেহ কোথায় ছিল তার প্রশ্ন সবই যদি প্রধান উপদেষ্টা বলে দিতে হয়, তাহলে তাদের দায়িত্বে থাকার প্রয়োজন কি? ঔষধের দাম বেশি নিলে ছাড় নয়, ভোক্তা অধিদপ্তরের হুঁশিয়ারি। ঔষধের নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দাম নিলে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সংস্থাটি জানিয়েছে, বাজার তদারকিতে ঔষধের দাম নিয়ে অসঙ্গতি ধরা পড়লে সংশ্লিষ্ট ফার্মেসির বিরুদ্ধে তাৎক্ষণিক জরিমানা এবং প্রয়োজনে লাইসেন্স বাতিল সহ কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সোমবার রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনার পর দগ্ধদের স্বজনদের অসহায়ত্বকে পুঁজি করে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট সহ রাজধানীর বিভিন্ন হাসপাতাল সংশ্লিষ্ট বিক্রেতা চড়া দামে ঔষধ বিক্রি করছে বলে অভিযোগ পাওয়া যায়। শুধু ঔষধ নয়, মেয়াদ উত্তীর্ণ সার্জিক্যাল পণ্যও বিক্রি করা হচ্ছে অতিরিক্ত মূল্যে। গণমাধ্যমে এমন খবর প্রকাশ হওয়ার পর দ্রুত পদক্ষেপ নেয় ভোক্তা অধিদপ্তর। মঙ্গলবার সকালে রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট সহ রাজধানীর বিভিন্ন হাসপাতাল সংশ্লিষ্ট ফার্মেসিতে অভিযান চালায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। অভিযানের নেতৃত্ব দেন ভোক্তা অধিদপ্তরের ঢাকা বিভাগীয় কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল জব্বার মণ্ডল ও সহকারী পরিচালক শিকদার শাহিনুর আলম। অভিযানের জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের সামনের ৩ ফার্মেসিকে মোট ২৫,০০০ টাকা জরিমানা করা হয়।